আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আজকে আমি আরও সুন্দর একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এই তো দেখেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এভাবে আপনারাও সেলাই করবেন। এতে দেখেন আমি অপর পাশে ক্রস চিহ্ন দিয়ে নিচ্ছি, গুণ চিহ্নর মতো করে সেলাই করে নিচ্ছি। এ তো এভাবে আপনারা সম্পূর্ণটুকু সেলাই করে নেবেন। এই তো আমার হয়ে গেল। এখন মাঝখানের অংশটুকু আমি কিভাবে সেলাই করি আপনারা দেখেন। ফার্স্ট লাইন থেকে উঠিয়ে সেকেন্ড লাইন দিয়ে কিভাবে সেলাইটা করছি আপনারা একবার দেখলেই ইনশাল্লাহ পারবেন। অনেক ইজি একটা সেলাই। এই তো আমার ফার্স্ট লাইন হয়ে গেল। দেখেন আমি কিভাবে সেকেন্ড লাইনটা করব। এই তো দেখেন আমি কিভাবে সেলাইটা করছি। এটা অনেক সহজ একটা সেলাই। এই সেলাইটা দিয়ে বর্ডার হিসাবেও কাজ করা যাবে। দেখেন আমি যে লম্বা লাইনটা করছি এটা কিন্তু একটা বর্ডার হিসেবে কাজ করা যাবে, কাঁথার বর্ডার হিসেবে কাজ করা যাবে। আর সম্পূর্ণটুকু যদি করেন তাহলে কাঁথার মাঝখান বা সম্পূর্ণ কাঁথাতেই আপনারা সেলাই করতে পারবেন। এটা দিয়ে বেবি কাঁথাও করা যাবে, বড় কাঁথাও করা যাবে, যে যেটা করতে চাবে সেটাই হবে। কুশন কাভার করা যাবে, তারপর অনেক কিছুই করা যাবে, বাচ্চাদের ড্রেসে কাজ করা যাবে। সেলাই তো আপনি যেটা সেলাই করতে চাবেন সেটাই হবে। এই তো দেখুন আমি কিভাবে সেলাই করছি। অনেক ইজি কিন্তু এই সেলাইটা। এই তো লাস্টে একটু রেখে আপনাদেরকে দেখাতে নিয়ে আসলাম। আমার সেলাইগুলো ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।